বৃত্ত রিলেটেড যদি উপপাদ্যের কথা বলি তাহলে বৃত্ত সম্পর্কে যত বেসিক আছে সেটা খুব ভালোভাবে জানতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে প্রশ্ন বুঝে তারপর হচ্ছে উপপাদ্যগুলো শিখতে হবে। তো প্রথমটার জন্য যেটা করতে হবে, তোমাদের কিন্তু আমি অলরেডি হচ্ছে বৃত্ত রিলেটেড যত বেসিক আছে সবগুলো হচ্ছে আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও করে আপলোড দিয়েছি। সেই ভিডিওটা তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিবে। আমি তোমাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা সেই লিঙ্কে ক্লিক করে তোমরা হচ্ছে সেই ভিডিওটা দেখে নিলে আশা করি বৃত্ত রিলেটেড যত বেসিক আছে তোমরা খুব সুন্দরভাবে সেটা কিন্তু ভালোভাবে শিখে নিতে পারবে। এরপর হলো প্রশ্ন বোঝা। আমি সেজন্য প্রশ্ন লিখে তারপরে কিন্তু তোমাদের হচ্ছে উপপাদ্যটা শেখাচ্ছি এবং সামনে যতগুলো উপপাদ্য শেখাবো প্রত্যেকটাই হচ্ছে এভাবে প্রশ্ন বুঝিয়ে তারপর হচ্ছে তোমাদের শেখানোর চেষ্টা করবো। কারণ তোমাদের পরীক্ষার হলে দেখা যায় প্রথমে হচ্ছে প্রশ্নটা বুঝতে সমস্যা হয় এবং সেই প্রশ্ন দিয়ে চিত্রটা কিভাবে আঁকবা সেই চিত্র আঁকতে গেলেও একটু ঝামেলায় পড়ো। তো দেখো তোমাদের উপপাদ্য সতেরো যেটা আছে সেটা আজকে আমি শেখাবো এবং উপপাদ্য সতেরো বলছে কি যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের ওপর লম্ব। প্রত্যেকটা স্টেপ থেকে তুমি হচ্ছে চিত্রটা যদি আঁকতে চেষ্টা করো দেখবা তোমার কাছে খুব সহজ মনে হবে। অনেকে বলতে পারো যে এই চিত্র আমি আঁকা নিছি, এটা তোমাদের প্রমাণ করার জন্য আঁকা নিছি, কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি যে প্রশ্ন থেকে কিভাবে চিত্রটা অঙ্কন করবা। দেখো তোমাদের হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্তের কেন্দ্র বের করতে হলে অবশ্যই আমার একটা বৃত্ত আঁকা দরকার। তাইলে আমি একটা বৃত্ত আঁকলাম, মনে করো আমার কাছে তো কাটা কম্পাস নাই, তো এই জন্য আমি আগে বৃত্তটা আঁকলাম। তোমরা তো অবশ্যই একটা কেন্দ্র নিয়ে তারপর হচ্ছে একটা বৃত্ত আঁকবা। মনে করো আমি যে বৃত্তটা আঁকছি খুব সুন্দর একটা, বইয়ের থেকেও খুব সুন্দর একটা বৃত্ত হইছে। এই বৃত্তের হচ্ছে এইটা হলো মনে করো একটা কেন্দ্র এবং কেন্দ্রের নাম দিলাম আমি কি ও। তাহলে আমি বৃত্তের কেন্দ্র পাইলাম, বৃত্তের কেন্দ্র আমি পেয়ে গেলাম। এরপর দেখো ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের, অর্থাৎ ব্যাস ব্যতীত, ব্যাস হয় কখন? যখন আমার কেন্দ্র ভেদ করে একটা রেখা যায় তখন সেটা হয়ে যায় ব্যাস, এবং কেন্দ্র ভেদ না করলে তার বাইরে যতগুলো আমি হচ্ছে রেখা আঁকবো সে প্রত্যেকটা রেখাই হচ্ছে কি হবে, একটা জ্যা হবে। তাহলে আমি বলছে ব্যাস ভিন্ন কোনো জ্যা, অর্থাৎ ব্যাস হতে পারবে না, ব্যাসের বাইরে ভিন্ন কোনো যে কোনো জ্যা হতে পারবে। তাহলে আমি যে কোনো একটা জ্যা নিলাম। এই যে জ্যা ব্যাস এগুলো কোথা থেকে শিখবা তুমি, সেই বেসিকটা যদি দেখো ক্লাসটা তাহলে কিন্তু তুমি খুব ইজিলি সেটা শিখতে পারবা, ঠিক আছে? তাহলে আমি একটা যে কোনো জ্যা আঁকলাম। এরপর বলছে আমার জ্যা এর বিষয়টা পাইলাম, জ্যা এর মধ্যবিন্দু। এখন আমার হচ্ছে তোমার জ্যা এর একটা নাম দিলাম, মনে করো আমি এ বি একটা জ্যা আঁকলাম। এই এ বি জ্যা এর একটা মধ্যবিন্দু আমার নির্ণয় করতে হবে। এখন আমার কোনো একটা রেখা যদি থাকে সেই রেখার মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করি সেটা কিন্তু আমরা জানি। হয় তুমি তোমার সহজে যদি নির্ণয় করতে যাও, ফুল যে রেখাটা আছে সেটার মাপ নিয়ে মাঝখানে যতটুকু আসে সেই বরাবর তুমি একটা বিন্দু স্থাপন করলে সেটা হবে মধ্যবিন্দু, অথবা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তারপরে কিন্তু আমরা মধ্যবিন্দু নির্ণয় করতে পারি। তাহলে আমি ধরে নিলাম স্কেলের মাপ নিয়েই মনে করো এটার মধ্যবিন্দু হচ্ছে আমার এই, তাহলে আমি এই যে মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দুর সংযোগ, এখন মধ্যবিন্দু আমি নাম দিলাম এটা হলো এম। তুমি এম না দাও, এন দাও, পি দাও, কি দাও, হ্যাঁ যা কিছু খুশি দিতে পারো। আমি মনে করো তোমাদের বইয়ের মতো মিল রেখেই দিলাম কি এম। তাহলে আমি মধ্যবিন্দু নির্ণয় করলাম। এখন এই মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপরে কি লম্ব, অর্থাৎ সংযোগ রেখাংশ কোনটা? এই যে সংযোজক রেখাংশ হচ্ছে আমার এই যে তোমার হচ্ছে কেন্দ্রের সাথে সংযোজক যে রেখাংশটা আছে এইটা হচ্ছে লম্ব, অর্থাৎ আমার প্রমাণ করতে হবে এই এবি এর উপর ও এম হচ্ছে কি লম্ব, ও এম হচ্ছে এবি এর উপর কি লম্ব, ঠিক আছে। তো এইটা আমাদের কিন্তু প্রমাণ করতে বলছে। এখন চিত্র তোমার হচ্ছে সুবিধার্থে, প্রমাণের সুবিধার্থে তোমার হচ্ছে ও বি ও ও এ একটা রেখা টানছে এবং ও বি একটা রেখা টানছে, এটা চিত্রের সুবিধার্থে। কিন্তু আমাদের মূল প্রমাণ হচ্ছে এই যে এ বি রেখার উপরে আমার হচ্ছে ও একটা লম্ব। জাস্ট আমি এখন তোমাদের হচ্ছে প্রমাণের সুবিধার্থে আমি জাস্ট কি করলাম যে ও এর রেখাকে যোগ করলাম এবং ও বি তোমার হচ্ছে রেখা যোগ করলাম, ক্লিয়ার? তাহলে এই কিন্তু চিত্র দেখো, আর এইখানে সি দিছে জাস্ট একটা তোমার হচ্ছে বৃত্তের নাম দেওয়ার জন্য যে এ বি সি। কেন এ বি সি নাম দিছে দেখো, এই এ বি একটা হচ্ছে চাপ, আবার এই এ সি একটা চাপ, আবার এই সি বি একটা হচ্ছে চাপ, অর্থাৎ এই তিনটা চাপ মিলা হইলো কি একটা বৃত্ত। একটা বৃত্ত কিন্তু অনেকগুলো চাপের সমন্বয়ের সৃষ্টি বা অনেকগুলো চাপ একটা বৃত্তের ভিতরে আঁকা যায়। তো এই জন্য এই তিনটা চাপ দিয়ে বৃত্তটার নামকরণ করছে যে এ বি সি বৃত্ত। তাহলে আমি আশা করি তোমরা চিত্রটা কিভাবে আঁকতে হবে বুঝে ফেলছো, এবং চিত্র কিন্তু এভাবে তোমার হচ্ছে প্রশ্ন বুঝে প্রশ্ন দেখে তারপরে আঁকা যায়। উপপাদ্য বলো সম্পাদ্য বলো, সব থেকে বড় প্রধান যে বিষয়টা হলো সেটা হলো তোমার হচ্ছে প্রশ্নটা বুঝতে হবে। যখন তুমি প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারবা তখন কিন্তু তুমি পরীক্ষার হলে প্রশ্ন ধরতে পারবা ইজিলি। পরীক্ষার হলে সব থেকে বড় সমস্যা হয় প্রশ্ন ধরতে না পারা, এবং প্রশ্ন ধরতে না পারলেই তখন তোমরা বলো যে স্যার কমন আসে নাই বা কমন পড়ে নাই, এবং দিন শেষে যখন কোনো স্যারের কাছে আবার এটা বলো তখন দেখা যায় সে আবার বের করে তোমার হচ্ছে বই থেকে বুঝাই দেয় যে না এটা তো বইয়ের এই উপপাদ্যের সমান বা এই উপপাদ্য রিলেটেড, এই সম্পদ রিলেটেড। আমার কাছে অনেক স্টুডেন্ট এভাবে বলেছে, আমি তাদের যখন বুঝাই দিয়েছি তখন বলতে স্যার এটা তো কমন ছিল কিন্তু আমি তো ধরতে পারি নাই, ঠিক আছে। এই জন্য প্রশ্ন খুব ভালোভাবে বুঝতে হবে। আচ্ছা দেখো, এখন যদি আমরা হচ্ছে এটাকে বর্ণনা এবং হচ্ছে প্রমাণে যাই তাহলে কিভাবে আসে দেখো। আচ্ছা প্রথমে হচ্ছে তোমাদের বিশেষ নির্বাচনটা লিখতে হয়। বিশেষ নির্বাচনটা আমি যদি তোমাদের হচ্ছে মুখে বলি তাহলে আমি মনে করি তোমাদের ভিডিওটা বেশি একটা লং হবে না, এবং বিশেষ নির্বাচনটা তোমরা বই থেকে যেভাবে আছে সেভাবে মুখস্থ করে নিতে পারো, অথবা তুমি কিন্তু চিত্র দেখেও বলতে পারো। বিশেষ নির্বাচনটা কি? বিশেষ নির্বাচন হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, আমি বলতেছি তোমরা একটু জাস্ট নোট করে নেবা। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত A sorry A B C, O কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি কি বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্তের এ বি হচ্ছে একটি জ্যা, এ বি একটি জ্যা, এ বি জ্যা এর মধ্যবিন্দু হচ্ছে এম, এ বি জ্যায়ের হচ্ছে মধ্যবিন্দু এম, ও এম যোগ করি, প্রমাণ করতে হবে যে ও এম এ বি এর উপর লম্ব বা ও এম রেখা অংশ এ বি এর উপর লম্ব। ঠিক আছে, আমি আবারও বলতেছি যে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে এ বি একটি জ্যা, এ বি জ্যা এর মধ্যবিন্দু হচ্ছে এম এবং ও এম রেখাংশ হচ্ছে তোমার এ বি এর উপর লম্ব, এবং এটাই প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এ বি এর উপর লম্ব। এখন হচ্ছে অঙ্কনের বিবরণ। অঙ্কনের ক্ষেত্রে আমরা এক্সট্রা কি কাজ করছি সেই কাজটুকু দেখো, আমরা ও এ এবং হচ্ছে ও বি রেখা যোগ করি। যখন এইটা আমার কাজ হয়ে যাবে তখন আমরা প্রমাণে যাব। আমাদের প্রমাণ করতে হবে কি জানো, একটু মনে করো, দেখো প্রমাণ করতে হবে যে তোমার হচ্ছে ও এম রেখাংশ রেখাংশ এ বি এর উপর লম্ব। ঠিক আছে, আমার এটা হচ্ছে প্রমাণ করতে হবে। এখন আমরা যদি প্রমাণে যাই, আমরা যদি হচ্ছে প্রমাণে যাই, দেখো প্রমাণে আমার হচ্ছে এখানে আমরা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, কিন্তু একটা হচ্ছে ও এ এম, অর্থাৎ এই যে একটা ত্রিভুজ এই পাশে, একটা হচ্ছে বাম পাশে, একটা হচ্ছে ডান পাশে, আর একটা হচ্ছে কি ও বি এম, এই একটা ত্রিভুজ। তাহলে আমরা এই দুইটা ত্রিভুজের চিন্তা করে দুইটা ত্রিভুজ যদি নিয়ে কাজ করি, দেখো যে তোমার হচ্ছে ত্রিভুজ ও এ এম এবং তোমার হচ্ছে ত্রিভুজ ও বি এম এ, অর্থাৎ এই ত্রিভুজের ভিতরে তোমার হচ্ছে দেখো তো এই ত্রিভুজের ভিতরে আমার হচ্ছে এ এম সমান সমান বি এম কিনা, কারণ আমার এই এই রেখাটা মানে তোমার হচ্ছে এইটা হচ্ছে রেখা, বা আমি যদি তোমার হচ্ছে জ্যাটাকে চিন্তা করি তাহলে এই জ্যায়ের ভিতরে এই যদি এম হচ্ছে মধ্যবিন্দু হয়, তার মানে কি এম যেহেতু মধ্যবিন্দু তার মানে এ এম এবং হচ্ছে বি এম দুইটাই কি সমান, কারণ মধ্যবিন্দু মানে কি দুই পাশে সমান ভাগ করা, তাই না? তাহলে আমি লিখতে পারি যখন আমার এই পুরো রেখাটার উপরেই দুইটা ত্রিভুজ দাঁড়াই আছে, তার মানে আমি লিখতে পারি এই ত্রিভুজ দুটোর ভিতরে এ এম ইকুয়াল হচ্ছে কি বি এম, ত্রিভুজে তোমার হচ্ছে এ এম ইকুয়াল হচ্ছে বি এম, এবং আমার হচ্ছে এই ও এ হচ্ছে কি ও এ হচ্ছে একটা ব্যাসার্ধ এবং ও বিও একটা হচ্ছে ব্যাসার্ধ, এবং আমরা জানি তোমার হচ্ছে ত্রিভুজে মানে সরি একটা হচ্ছে বৃত্তের ভিতরে যতগুলো ব্যাসার্ধ আমি আঁকি না কেন প্রত্যেকটা ব্যাসার্ধই সমান, সেটা আমি যেখান দিয়ে আঁকি না কেন, আমি যদি ব্যাসার্ধটা এদিকে নিতাম, উপরে নিতাম, এই পাশে নিতাম, প্রত্যেকটা ব্যাসার্ধই হবে সমান। আর যেহেতু এখানে ও এম হচ্ছে একটা ব্যাসার্ধ, কেন? কারণ ও হচ্ছে কেন্দ্র, এম হচ্ছে এ হচ্ছে কি এটা হচ্ছে কি পরিধি, তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় কি ব্যাসার্ধ। আর এটাও হচ্ছে ও বি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে দুইটা ব্যাসার্ধই সমান। সুতরাং আমি লিখতে পারি সুতরাং আমি লিখতে পারি কি ও এ সমান সমান হচ্ছে ও বি, ঠিক আছে, ও এ সমান সমান ও বি এবং ও এ সরি ও এম সমান সমান ও এম, কারণ আমার যেহেতু তোমার হচ্ছে মাঝখানের যে রেখাটা তোমার হচ্ছে দুইটা ত্রিভুজের সাথেই একই জায়গায় সংযোগ ই করছে, তার মানে ও এম সমান সমান আমি লিখতে পারি দুইটা ত্রিভুজের ক্ষেত্রে, এবং ও এম সমান সমান হচ্ছে ও এম। দেখো এখন দুইটা ত্রিভুজের যদি আমার হচ্ছে ভূমি, লম্ব, অতিভুজ তিনটা বিষয় মিলা যায়, তার মানে আমি কি বলতে পারি ত্রিভুজ দুটো সর্বসম। আমার ও এ এম ত্রিভুজ এবং হচ্ছে ত্রিভুজ ও বি এম, অর্থাৎ এই ডান বাম পাশের ত্রিভুজটা এবং হচ্ছে ডান পাশের ত্রিভুজটায় দুইটা ত্রিভুজের ক্ষেত্রেই আমার হচ্ছে ভূমি, অতিভুজ, লম্ব তিনটা বাহুই আমার সমান, তার মানে আমি বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। সুতরাং তোমার হচ্ছে ত্রিভুজ ও এ এম সর্বসম, এটা চিহ্ন হচ্ছে সর্বসম, ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম। যেহেতু আমার দুইটা ত্রিভুজই সর্বসম, তার মানে আমার দুইটা ত্রিভুজেরই হচ্ছে কোণগুলোও কি সমান, আমার দুইটা ত্রিভুজের কোণগুলোও সমান। এবং আমি যেহেতু দেখতে পাচ্ছি যে এখানে একটা সমকোণ আছে, এখানে একটা হচ্ছে সমকোণ আছে, তার মানে আমি এই দুইটা কোণকেও সমান লিখতে পারি, যেহেতু আমার হচ্ছে দুইটা ত্রিভুজই হচ্ছে কি সর্বসম। সুতরাং আমি কি লিখতে পারি, যেহেতু আমার হচ্ছে দুইটা ত্রিভুজই সর্বসম, সুতরাং আমি লিখতে পারি কোণ ও এম এ সমান তোমার হচ্ছে কোণ ও এম বি, অর্থাৎ আমার হচ্ছে এই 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 এম কোণটা এবং হচ্ছে এই পাশের এম কোণটা, অর্থাৎ ও এম এ কোণ এবং হচ্ছে ও এম বি কোণ, দুইটা কোণই সমান। এবং একটু লক্ষ্য করো, যেহেতু আমার প্রশ্নে আমি পাইছিলাম এটা লম্ব আছে, লম্ব আকারে আছে, তার মানে কি আমার এখানে আমি বলতে পারি এইটাও নব্বই ডিগ্রি কোণ, এইটাও নব্বই ডিগ্রি কোণ, তাই না? এবং এইটাও যেহেতু নব্বই ডিগ্রি কোণ, এইটাও নব্বই ডিগ্রি কোণ, তার মানে কি প্রত্যেকটাই এক সমকোণ করে আছে। তাহলে আমি লিখতে পারি তোমার হচ্ছে সুতরাং কোণ ও এম এ সমান ও এম বি সমান এক সমকোণ, এক সমকোণ, অর্থাৎ এখানে আমার এই কোণটাও এক সমকোণ, এই কোণটাও কি আমার এক সমকোণ। আর যেহেতু আমার দুইটা কোণই হচ্ছে কি আমার এক সমকোণ, তখন আমি বলতে পারি কি যেহেতু আমার হচ্ছে দুইটা কোণই এক সমকোণ, সেহেতু আমি বলতে পারি ও এম হচ্ছে এ বি এর উপর লম্ব। সুতরাং আমি লিখতে পারি কি সুতরাং ও এম লম্ব, লম্ব চিহ্নটা এভাবে দেয় কিন্তু, অর্থাৎ একটা রেখা দিয়ে এভাবে দিলেই সেটা লম্ব চিহ্ন, ও এম লম্ব হচ্ছে এ বি, এটাই হচ্ছে আমার প্রমাণিত।
কারণ আমি এটাই প্রমাণ করতে বলছি। দেখো যে জ্যা এর উপর হবে কি লম্ব, তাহলে আমার এই এ বি হচ্ছে কি জ্যা এবং এটার উপর ও এম হচ্ছে লম্ব। এখন এই যেটুকু ব্যাখ্যা দিয়ে রাখছে যে তোমার হচ্ছে যেহেতু তোমার হচ্ছে এক একটা কোণ হচ্ছে এক সমকোণ, তার মানে এই কোণ সমান এই সমকোণ, এটা লিখতে পারি। তুমি যদি এভাবেও লিখে তাহলে হবে, আর যদি বাংলা লেখাটা জাস্ট বইয়ের ভাষায় একটু অ্যাড করতে চাও অ্যাড করতে পারো, সমস্যা নাই, তুমি প্রমাণটা এভাবে লিখে দিলেও হবে, আর অ্যাড করলেও করতে পারো, অ্যাড করলে হবে কি একটু সুন্দর দেখাবে, ঠিক আছে। কিন্তু আমি আশা করি পুরো বিষয়টা তোমরা এখন বুঝতে পারছো। প্রথমে যেটা আমি বলছিলাম যে তোমার একটা উপপাদ্যের প্রশ্ন থেকে তুমি চিত্রটা কিভাবে আঁকবা সেটা কিন্তু শিখতে পারছো। অবশ্যই সেটা একটু প্রথমে যদি না শিখতে পারো আবার একবার দেখে নিবা ক্লাসটা, ঠিক আছে, তাহলে খুব ভালোভাবে শিখতে পারবা। এবং যখন তোমার চিত্রটা আঁকা হলো, অঙ্কনের বিবরণ বা হচ্ছে তোমার বিশেষ নির্বাচন যেটা আমরা লিখি সেটা কিন্তু জাস্ট চিত্রটা দেখেই লেখা যায়, ঠিক আছে। আমি যদি আবারও বলি যে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত, এ বি সি বৃত্তের এ বি একটি জ্যা এবং এর মধ্যে এ বি জ্যা এর মধ্যবিন্দু হচ্ছে এম, ও এম যোগ করি, তাহলে প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এ বি এর উপর লম্ব। শেষ। এইটা হলো বিশেষ নির্বাচন। এবং অঙ্কনের বিবরণ কি, ও এ এবং হচ্ছে ও বি রেখা যোগ করি, গেল। এরপরে প্রমাণ যে আমার হচ্ছে ত্রিভুজ ও এ এম এবং হচ্ছে ও বি এম এ, আমি দেখতেছি যে এ এম এবং হচ্ছে বি এম সমান এবং হচ্ছে ও এ এবং হচ্ছে ও বি সমান এবং ও এম এবং ও এম সমান, দুইটাই সমান, ও এম এবং হচ্ছে ও এম সমান। যেহেতু তিনটা বাহুই দুইটা ত্রিভুজের সমান সমান, তার মানে বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম, এবং যেহেতু তোমার হচ্ছে ত্রিভুজ দুইটা সর্বসম, তার মানে আমার সমকোণ যেটা আছে সেই কোণ দুটো আমার বলতে পারি সমান। যেহেতু কোণ দুটো আমি সমান বলতে পারছি, তার মানে কি প্রত্যেকটা কোণ যেহেতু এক সমকোণ, তার মানে কোণ দুটো সমান সমান আমি বলতে পারি কি এক সমকোণ। এবং যেহেতু আমার এখানে এক সমকোণ, কারণ আমার যখন কোথাও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তখন কিন্তু সেখানে অবশ্যই একটা লম্ব হয়, এবং এই পাশেও তখন হচ্ছে নব্বই ডিগ্রি কোণ থাকে এবং এই পাশেও হচ্ছে আমার তখন নব্বই ডিগ্রি কোণ থাকে। নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হইতে হইলে অবশ্যই সেখানে লম্ব উৎপন্ন হইতে হবে, ঠিক আছে, কারণ লম্ব উৎপন্ন হইতে হইলে নব্বই ডিগ্রি কোণ হইতেই হয়, আর তোমার হচ্ছে নব্বই ডিগ্রি কোণ হইতে হইলেও আবার লম্ব উৎপন্ন হইতেই হয়। তার মানে যেহেতু আমার এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তার মানে আমি বলতে পারি যে এই যে আমার ওএম রেখাটা ছিল, এই ওএম রেখাটা এই পাশেও যেহেতু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এই পাশেও যেহেতু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তার মানে আমি বলতে পারি এই ওএম রেখাটা হচ্ছে এ বি এর উপরে লম্ব, অর্থাৎ এই পুরো এ বি জ্যা এর উপরে হচ্ছে এই ওএম রেখাটা লম্ব, ঠিক আছে। আশা করি পুরো উপপাদ্যটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবং তোমাদের যদি আরো একটু কনফিউশন থাকে তাহলে বলবো ক্লাসটা আবার হচ্ছে শুরু থেকে একবার দেখে নাও, আশা করি পুরো কনফিউশন দূর হয়ে যাবে। এবং অবশ্যই এই বৃত্তের যে বেসিক ক্লাসটা তোমাদেরকে আমি দিয়েছি সেই ক্লাসটা খুব ভালোভাবে অবশ্যই আরেকবার দেখে নিবা। যদি তুমি সেই ক্লাসটা একবার দেখে নিতে পারো তাহলে দেখবে এই জ্যা কাকে বলে, তারপরে তোমার হচ্ছে তোমার হচ্ছে ব্যাসার্ধ কাকে বলে, তারপর হচ্ছে কেন্দ্র কাকে বলে, চাপ কাকে বলে, সবকিছু কিন্তু ইন ডিটেলস, অর্থাৎ এ টু জেড যা তোমার হচ্ছে বেসিক আছে সবকিছু কিন্তু আমি হচ্ছে ওই ভিডিওটায় তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিবে এবং পাশাপাশি সামনে যে কতগুলো তোমাদের হচ্ছে ক্লাস দিব সেগুলো খুব ভালোভাবে দেখলে আশা করি উপপাদ্য নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। এরপর সম্পাদ্য বলো, সম্পাদ্য নিয়েও তোমাদের ধারাবাহিক ক্লাস পাবা, সমস্যা নাই। তো তোমাদের পরবর্তী উপপাদ্যের জন্য যে ভিডিওটা দিব সেটা খুব শীঘ্রই পেয়ে যাবা এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তুমি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা যাবে তোমার কাছে একটা নোটিফিকেশন যাবে নতুন ভিডিও আপলোড করলে বা নতুন ক্লাস আপলোড করলে। সো যাতে তোমরা সেই ক্লাসটা দ্রুত পেতে পারো সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।